হ্যালো প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। এখন আমি আসছি একটি গাভীকে প্রজনন করার জন্য। যখন আছি তখন টাইম হলো রাত 11টা 40 মিনিট। সারাদিন কাজ করে শরীর ক্লান্ত, কিন্তু খামারি ডাকে চলে আসছি। গরমের দিনে যেহেতু কারেন্ট নাই, সকল কিছু মিলিয়ে খামারি ডাকে চলে আসছি গাভীকে বীজ দেওয়ার জন্য। মূলত এই গাভীটি হিট টাইম কম থাকে। আমরা অনেক গাভী দেখি যে তা হিট কম থাকে, ঠিক এই গাভীটি সেম ক্ষেত্রে। এই গাভীটি আরও আমি দুইবার আসছি সিমেন্ট দেওয়ার জন্য, কিন্তু আমি এসে দেখি তার হিট চলে গেছে, মানে মিকস ভাঙে, কিন্তু মানে বিকালে গরম হলে সকালে মিকস পাই না, আর সকালে গরম হলে বিকালে মিকস পাই না। এর জন্যই রাত 11টা 40 বাজে তখন আসতে হয়েছে খামারিকে বীজ দেওয়ার জন্য। আসলে আমরা যারা এ কাজ করি দিন রাত এক করে কাজ করতে হয়। ধন্যবাদ সবাইকে। আপনারা যারা নতুন দর্শক আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।